আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখার চেষ্টা করব সে বয়ানটা হলো চর্মের অ্যালার্জি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? চর্মের অ্যালার্জি অ্যালার্জি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। চর্মের যে অ্যালার্জি, এটা কিন্তু বর্তমানে ভয়াবহ অবস্থা, অত্যন্ত ভয়াবহ অবস্থা। এই চর্মর বিভিন্ন ধরনের রোগ হয়, এই সব কিছুকে মিলেই অ্যালার্জি বলে। দাউদ হয় কারো কারো, কারো কারো মাথার মধ্যে চাবড়া ধরা ইয়ের মতো হয়, পাঁচড়ার মতো হয়, কারো আছে চুলকানি হয়। এই চুলকানিটা রসা রসালো থাকে, আবার শুকনা থাকে। রসালো যেগুলো, এগুলোর মধ্যে আবার চুলকাইলে কারো কারো খুব আরাম লাগে, কারো কারো আরাম লাগে না। ওই রস বাইরে রস বাইরে কত আছে পাতলা, কত আছে ঘন দরদরা, বুঝলেন না? তারপরে কারো কারো রক্ত বের হয়, কারো কারো এমন চুলকানি মনে হয় যে খাই যে একেবারে মাংস উঠিয়ে ফেলবে, এই অবস্থা। তে এটা তো সাধারণ কথা গেল, কিন্তু এই রোগের আবার আরেকটা আছে কথা, সেটা হলে যে পাছায় পাছায় হয় বেশি, পাছা তো চিনছেন। তারপর রানের চিবা, অন্ডকোষ, লিঙ্গের মধ্যে যে হয়, এগুলারও বেশি ডেঞ্জার, বুঝছেন না? তে যা হোক, উপযুক্ত চিকিৎসা যদি না করান হয় এই হোমিওপ্যাথিক মত ছাড়া, অর্থাৎ হোমিওপ্যাথিক মতে যদি উপযুক্ত চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু অসুবিধা। অনেকে আবার ওই মলম আদি দিয়ে মলম টইলে দেয়, সাইরা যায় মনে করে, বা ট্যাবলেট ট্যাবলেট খায়, ইনজেকশন লয়, তারপরে ওই যে কি বলে ওকে ক্যাপসুল ট্যাপসুল খায়, ডেবে যায়। অন্তর্গামী হয়ে গেলে আরও বিপদ, অর্থাৎ বাইরে সারলো কিন্তু এটা ভিতরে যায়, ভিতরে বড় বড় অর্গানগুলোকে নষ্ট করে অকাল মৃত্যু ডেকে ডেকে আনতে পারে, এমনকি স্ট্রোক পর্যন্ত করতে পারে, বুঝছেন না? কাজেই এটা হেলার নয়। তো যেটা বলতেছিলাম, ওই যদি নাকি ওই যে যে রস বেড়ে, ভালো কথা, আপনি কখনো মলম মলম দেবেন না, ওই রসের আরও চুলকে চিপড়ে চিপড়ে রসটা বাইর করে দেবেন, দেখবেন আরাম লাগে। কিন্তু এই রসটা যদি মলম দিয়ে বন্ধ করে দেন তাইলে কিন্তু দেখবেন যে খুব খারাপ লাগে, এবং বললাম না যে জীবন সংশয় পর্যন্ত হইতে পারে, অর্গান নষ্ট করে দিয়ে। কাজেই এত সহজ না এটা। আরেকটা হলো যদি উপযুক্ত চিকিৎসা সময়কালে না করেন, এটা বাড়তে বাড়তে এক সময় এমন পর্যায়ে যায়, তখন ওই ব্যথা করে, চর্মরোগ হয়েছে ভালো কথা, সেটা ওই চুলকাইলে এটা একটা মানানসই কথা, কিন্তু ব্যথা করলে কিন্তু মনে করবেন বিপজ্জনক মাত্রায় পৌঁছে গেছে। এটাকে বলে সোরাইসিস। সোরাইসিস কিন্তু সাংঘাতিক অবস্থা যখন হয়, এটাকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, অর্থাৎ যদি না সারাইতে পারেন, তাহলে ক্যান্সার হয়ে যাওয়ার আদৌ আশু সম্ভাবনা থাকে। কাজে চর্মরোগ এত সহজ না। এই হোমিওপ্যাথিকের জনক মহাত্মা হ্যানিম্যান বলে গেছেন তার ছাত্রদের যে যখন মনে করবা যে চর্মরোগ সারাইতে পারবা, তখন মনে করবা তুমি একজন ডাক্তার হইছ। এই ছাত্রদের উনি বলছেন, এমনিই না, সারা জীবন গবেষণার পর এই কথা বলে গেছে। কাজেই ওই হেলা খেলার নয়, চর্মরোগ জারি হয়েছে যে ধরনেরই হোক, অ্যালার্জি বলেন বা যেটাই বলেন, ভালোভাবে হোমিওপ্যাথিকের চিকিৎসা নেন। এইটাই আমার বয়ান শেষ।